আসসালামু আলাইকুম বস। এই
বস আসসালামু আলাইকুম।
তাই একটু দূরে, অত কাছে না। তাই হরণ হয়েছি। আর দেশের বাড়ি গুলশান, তিন চারটে মার্ডার করছে। আর এমনিও চা কাম গমের রেকর্ড আছে। তবে আগে চেক করছি, কোনো মেয়েলি ব্যাপারে জড়িত নাই। একটা ব্যাপার আছে, ওটা হলো কদিন আগে প্রেম করছিল একটা ছেলের লোকে, টাকা পয়সা নাই, মায়ের খরচাপাতি চালা পারে না, মায়ের শেখা দিয়া গেছে। তবে মাল করা বরিশালা মাল তো
কামটা ঠিক মতো করতে পারবো তো?
পরে দিয়া সব ধরনের কাম করান যাবো। পাড়ার মতো দেখা আছে না, ব্যাংক ডাকাতি বাং ডাকাতি সহ যা আছে, আর দেখা যায় ফাটটা মার্ডার করে দাম দাম সরে যাবো। এই কামটা ভালো পারে।
বুঝিস কিন্তু।
না, আমি চেক করছি, টেস্টেড ওকে।
রাইট,
বস দোয়া রাখবেন।
কাজটা ভালো করে করি।
জি বস, দোয়া রাখবেন মোর লাগি। আসসালামু আলাইকুম।
আরে সুলেমান খান ভাই, আমার সেটের সুপারস্টার।
আমার নায়িকা কই?
আরে আপনার নায়িকা আসছে, নায়িকা জুতি আসছে।
আমার নায়িকা আসছে।
চলেন
তাই ওই জন্য তো তোমাকে আমি পছন্দ করি।
চলেন সেটে চলেন, সেটে আসছেন আপনি, আমার সেটের সুপারস্টার।
আচ্ছা তাই এখানে বলবো?
হ্যাঁ বসেন। এই চা কফি কই? নায়ক আসছে, তাড়াতাড়ি চা নিয়ে আয়, তাড়াতাড়ি।
আরে চা
উদর্শন।
আগে আমার নায়িকা দরকার, তারপরে।
আরে নায়িকা নিয়ে টেনশন করবেন কেন? নায়িকা আজকে আপনার কাছে আসবে, আজকে সিন করবেন।
তাই
আগে চা খান, তারপর না নায়িকা।
আরে চা পরে, চা পরও খাওয়া যাবে, কিন্তু আগে নায়িকা চাই আমি।
আচ্ছা আপনি বসেন, আমি ব্যবস্থা করতেছি।
এত বড় সুন্দর সে, ও
আসেন আসেন।
এই যে মিস্টার, এই যে হলো জ্যোতি।
এই জ্যোতি?
হ্যাঁ, আপনারা কথা বলুন, আমি একটু আসতেছি।
আরে আপনি সেই সুলেমান খান?
হ্যাঁ।
আমি এতগুলো দিন, এতগুলো বছর শুধু আপনার জন্যই ওয়েট করছি, আপনাকে দেখার জন্য।
শোনো, তুমি জ্যোতি? আরে হারাম করার কথা আমি রাজি হয়ে গেছি তোমার কথা শুনে। প্রতিদিন সকালে 1 থেকে 2 হাজার পরিচালক আমার বাসা নিচে বসে থাকে। তুমিও সুপারস্টার, আমিও সলমান খান সুপারস্টার। তাহলে সারা পৃথিবীতে 45 থেকে 40 লক্ষ সিনেমা হলে এই সিনেমা চলবে আর সবাই দেখবে। সেই জন্য তোমার সাথে আমার ইচ্ছা করলাম না আমি একটা মুভি জ্যোতির সাথে করি। এই জন্য আমি অনেক অপেক্ষা ছিলাম যে তোমার সাথে দেখা হবে।
এটা তুমি কি করেছো? এটা তো অনেক সুন্দর, কিন্তু নেক্সট টাইম তুমি এটা ডায়মন্ডের ইউজ করবা।
এই যে ডায়মন্ডের আংটি আমার,
ডায়মন্ড রিং ঠিক আছে, কিন্তু তাও এটা ডায়মন্ডেরই ইউজ করবা তুমি। আর তোমার বডি স্প্রেটা কিন্তু আমার জন্য খুবই বিরক্তিকর। আমি কানাডাতে শুট করি, ইউএসএ শুট করি, সেইখান থেকে আমি তোমার জন্য শ্যানেলের বডি স্প্রে এনে দিব। নেক্সট শুটে ওইটা ইউজ করবা।
আমি সিঙ্গাপুর যাব, তোমাকে নিয়ে যাবো, তোমার পছন্দ মতো আমি বলি।
ঠিক আছে, কিন্তু নেক্সট শুটে যদি শ্যানেলের বডি স্প্রে তুমি ইউজ না করো তাহলে কিন্তু আমি শুট করবো না তোমার সাথে, আমি কিন্তু সেট ছেড়ে চলে যাবো বেবি।
হ্যাঁ, তুমি যা বলবা আমি তাই করব।
কিরে বেটারা, ঠিক মতো কাম কাজ করতেছস? কই করতেছস? ফাঁকি মুখি দিস না কিন্তু, ঠিক আছে? কাজ কাম ঠিক মতো করিস কিন্তু। হ্যাঁ, আর এই যে সব ময়লা ময়লা এগুলো রাখছিস, এগুলো সব চাপায় ফেলাবি। আর এদিকে এগুলো ঠিক মতো কাজ কাম করতে কইস।
আব্বু, তোমার কি সারাদিন বিল্ডিং এর কাম কাজ দেখলে হইব?
হ্যাঁ হ্যাঁ,
আমগো তো এক ফোঁটাও খোঁজ খবর নাও না। তোমার লগে আমার জরুরি কথা আছে, আহো একটু।
আচ্ছা, কি কবি আর কি কবি? ব।
না না, আমার এখন বড় সময় নেই, আমি অনেক ব্যস্ত।
আরে না ব।
না না, তোমার তো কথা থাকে না তোমার মাথায়। গতকালকে যে শুটিং হয়েছে ওই বিষয়টা তুমি মাথায় রাখছিলা?
হুম হুম হুম, আছে তো।
তুমি তো থাকো সারাদিন অন্য ধান্দায়, তোমার তৈরি মাথায় থাকে না। ওখানে যে একটা নায়িকা ছিল, নায়িকার নাম যে জুথি, ওরে তো আমার পছন্দ হয়েছে, ওরে আমি বিয়া করবো।
হাই বেটা, কি কর? তোর বিয়ার বয়স হয়েছে? হ্যাঁ, এটা কি কর তুই?
আমার বয়স হয়েছে না, আমি রুদ্রদা অ্যাডভান্স, আমার বয়স লাগে না। আপনি কার লগে বিয়া দিবেন নাকি না ফাইনাল ওটা আপনি আমার?
আরে না, এটা অসম্ভব।
তাহলে আমি আমারটা দেখা লইতাছি, আপনি যান।
হ্যাঁ, কি করছিস এগুলো তুই? হ্যাঁ, ওর মায়ের বাপ কি জামানা এলো, ওলা বলে নায়িকা বিয়া করবো, কি জামানা এলো। হ্যাঁ,
এই সালাম খান।
জি বল।
আমার কত ডাইরেক্টর বাসায় বসে থাকে, আমি কেউ শিডিউল দিই না, তোমাকে শিডিউল দিলাম শুধু জ্যোতির জন্য। সুপারস্টার জ্যোতি, সুপারস্টার সুলাইমান খান, আর তুমি একটা ফকিনি মার্কা ছেড়ে নিয়ে আসছো শুটিং করতে, কারণ কি?
আরে আপনার কথা আমি বুঝতে পেরেছি, এটা তো একটা সেট, এটার জন্যই নেক্সট শুটিং যখন করব আমরা সিঙ্গাপুর করব, আমেরিকা করব, মালয়েশিয়া করব, আরে শুনেন না বস, দুবাই করব, কত জায়গায় যে শুটিং করব, এটা নিয়ে কোনো চিন্তা করবেন না।
শোনো শোনো শোনো, এই শোনো শোনো, আমাদের বাংলাদেশে আরো কত ভালো ভালো লোকেশন আছে, তুমি সেই বাংলাদেশে এত সুন্দর লোকেশন দিয়ে ফকির মার্কা একটা জায়গায় শুটিং করতে আসছো, কি হলো?
আরে ফকিন্নি মার্কা না, এটা একটা সেট, এখানে আপনাকে নিয়ে আসছি, আপনি একজন সুপারস্টার, আপনার মতো সেম একজন সুপারস্টার নায়িকা জ্যোতির জন্য ম্যানেজ করেন, জ্যোতি।
ঠিক আছে, আজকে।
হ্যাঁ ক্যামেরা রেডি কর, হ্যাঁ তাড়াতাড়ি রেডি কর।
আরে না না, ওসব লো বাজেটের নায়কের সাথে আমি কাজ করতে পারবো না। আমি এখন সুপারস্টার সুলেমান খানের সেটে বসে আছি। সুলেমান খানের সাথে সেট শেষ হওয়ার পর আমার সুইজারল্যান্ডে আবার একটা শুট রয়েছে। এখান থেকে আমার আবার সেট শেষ করে সুলেমান খানের সাথে ইউএস একটা শুট রয়েছে। ওইখান থেকে আবার ইন্দোনেশিয়া হয়ে আমি কুয়েত হয়ে দেন বাংলাদেশে ফিরবো। এসব লো বাজেটে আমি শুট টুট করতে পারবো না, আমি খুবই ব্যস্ত আছি। আর ওই হিরোর সিনেমা কেউ দেখে নাকি? আমি তো একটা টিকটকও দেখি না। আর আমাদের সুপারস্টার সুলেমান খানের টিকটক, ওর তো টিকটকে 1 মিলিয়ন ফলোয়ার।
আসো মিস জ্যোতি, আমার নায়িকা। এখন তো পরিচয় পর্ব শেষ হয়েছে, এখন আমরা একটা শর্ট নিব। শর্টটা হচ্ছে তুমি একা একা হাঁটবা, রোমান্টিক ভাবে হাঁটবা, এত সুন্দরভাবে হাঁটবা যেটা সিনটা দেখে সবার মাথা নষ্ট হয়ে যায়।
কোথায় এই সেটে?
হ্যাঁ
What the fuck, আমি এইখানে শুট করব?
কেন?
আপনি আমার সম্পর্কে জানেন? আমি সুপারস্টার জ্যোতি, আমি এইখানে শুট করব? ইম্পসিবল।
প্লিজ আমার কথাটা বোঝার চেষ্টা করো।
এইখানে আমার দ্বারা শুট করা পসিবল না। সুপারস্টার সুলাইমান খান আর আমি সুপারস্টার জ্যোতি এইখানে শুট করবো? আমাদের মিউজিক ভিডিও শুট এইখানে হবে?
এটা মিউজিক ভিডিও না, এটা সিনেমা।
যাই হোক, আমি এইখানে শুট করতে পারবো না, এটাই লাস্ট কথা আমার।
আমার কথাটা বোঝার চেষ্টা করো নাকি প্লিজ, আমার অনেকগুলো টাকা নষ্ট হয়ে যাবে, আমি পথে বসে যাব।
না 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 না, আমার দ্বারা এইভাবে আমার নো। আপনার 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 টাকা নষ্ট হোক, এখানে আমার তো কিছু করার নাই। আমার ক্যারিয়ার সবার আগে, আমাকে পুরো পৃথিবীর মানুষ চিনে, সেখানে আমি এই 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 জায়গায় আমি শুট করব?
আমি তোমার কথা বুঝতে পেরেছি, তুমি আমার দিকে অন্তত করো।
আমার দ্বারা এখানে শুট করা সম্ভব না।
প্লিজ ম্যাডাম যেন না, নাহলে আমি ধ্বংস হয়ে যাব।
আমার না না না, এটাতে আমার শুট করা পসিবলই না।
প্লিজ অন্তত নায়কের দিকে তাকিয়ে অন্তত একটু দেখেন
পা ছাড়েন। না, আমার দ্বারা পসিবল না এখানে শুট করা, প্লিজ
প্লিজ, একটা কথা শুনেন প্লিজ, প্লিজ ম্যাডাম যেন না, সিনটা দিয়ে যান, না হলে আমি ধ্বংস হয়ে যাব।
ছাড়েন।
জ্যোতি যেও না। এই তোমাকে বলছি না এই সেটে জ্যোতি ইয়ে করবে না, শুটিং করবে না। সুপারস্টার জ্যোতি, সুপারস্টার সুলাইমান খান, এরা শুটিং এ আসবে, তুমি একটা আজে বাজে স্পট নিছো।
সেটের মধ্যে ছিল, সিনেমার ডায়লগের মধ্যে ছিল, গল্পের মধ্যে ছিল।
এই ডায়লগের মধ্যে ছিল এইটা, গল্পের মধ্যে ছিল এটা, আজে বাজে সেট। তাই এই সেট আমি শুটিং করবো না।
আমি আপনার কথা বুঝতে পেরেছি, আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন, আমার কথা বোঝার চেষ্টা করেন। আমার কোটি কোটি টাকা লস, আমার একদিনে প্রায় 1 কোটি টাকা শেষ হয়ে গেছে। এখন যদি আপনি এমন করেন আমি তো ধ্বংস হয়ে যাব। শেষ হয়ে গেছে।
তুমি এত টাকা খরচ করতে পারতো, তুমি একটা ভালো একটা সেট নিতে পারতো না।
সামনের বার একটু বাজেট বাড়ায় দেন, আমি ভালোভাবে শুটিং করবো।
শোনো, এই জ্যোতিকে তুমি ম্যানেজ করবা। এই জ্যোতিকে আমি অনেকদিন যাওয়ার স্বপ্ন দেখি, কিন্তু ওকে আমার পাইতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, আপনি যেহেতু বলছেন আমি জ্যোতিকে ম্যানেজ করে দেবো। আমি ওয়াদা দিলাম, আমি এই বাংলাদেশে না, আমি সিঙ্গাপুর নিয়ে শুটিং করব।
ঠিক আছে, তুমি জ্যোতিকে ম্যানেজ করবা।
কি রে, আমার এলাকায় শুটিং চলতেছে, যেদিকে আমার বাপ ডেভিডও জানে না, তারপর রুদ্রদা অ্যাডভান্সও জানে না। এনে শুটিং করতে হইলে আমার পারমিশন লইয়া শুটিং করতে হইব। প্রথমে তো একটা ভুল করছো, আমার বাপকে কও নাই। ঠিক আছে, আমার বাপও পংডা, আমিও পংডা। এখানের পরিচালককে?
জি আমি আপনাকে ছোট নায়ক বানাবো।
আমার চরিত্র কি? আমি প্রোডাকশনে বইলাম, ওখানে চা নাস্তা পাঠাও।
অবশ্যই। আরে এই যে কোন পুংটার পাল্লায় বললাম, এখানে তো শুটিং করা যাইব না, এমনি কপালে শনি আর এক শনি হাত বসে দিছে।
এ হারাম খান, তাড়াতাড়ি আমার গাড়ি আনো, আমার গাড়িতে উঠে দাও, তাড়াতাড়ি যাও, যাও।
জি জি জি, শুটিং এ ব্যাকআপ করে দিব।
আমি বসলাম, না না আমি বসলাম, তুমি যাও।
জি
আব্বু তুমি এনে কি করো?
এই গাড়ি ঘোড়া দেখতাছি, ভাড়া মোড়া ঠিক মতো দিতাছি কিনা এটা দেখতাছি। আরে তুমি কুত্তা নিয়ে কি করো? সারাদিন কুত্তা নিয়ে হাঁটাহাঁটি করো।
তুমি আমার কুত্তা গেলে লাগিল লিগা?
হ্যাঁ,
তুমি কখন নাম জানো না? ওর নাম যে লিও আর ওর নাম যে রোসেরা, কি তুমি জানো না?
ও আইছি আইছি তাই না?
আর তুমি একটু বাইরে হও, তোমার লগে আমার একটু কথা আছে।
আচ্ছা কবা জান কি কইবা কও।
এলাকার নিয়ন্ত্রণ কি এখনো তোমার কাছে আছে?
হ্যাঁ কি কও, তোমার বাপ দাদার আমল থেকে আমগো এই নিয়ন্ত্রণে তো আমগো হাতে আছে এখনো।
তোমার নাম ডেভিড, তোমার পোলার নাম রুদ্র, রুদ্র দা অ্যাডভান্স। তুমি যেহেতু এই এলাকার নিয়ন্ত্রণে আছো, তাহলে তোমার পারমিশন ছাড়া, আমার পারমিশন ছাড়া এলাকার শুটিং চলে কেমনে?
বাজান ছোটখাটো ব্যাপার নিয়ে।
না, এটা কোনো ছোটখাটো বিষয় না। তুমি যদি এই ভিটাটা না ধরে রাখতে পারো তাহলে আমারে কও। তুমি কে? এই এলাকার ডন। তোমার নাম কি? ডেভিড। এই এলাকাতে যদি একটা মাছি উড়ে তোমার পারমিশন নিয়ে উঠতে হইব। এটা যদি তুমি ধরে না রাখতে পারো তাহলে আমারে কয়া দাও। আর এখন আমি গেলাম গা, তোমার লগে বহুত হিসাব টিসাব আছে আমার।
আরে বাবু, তুমি কেন টেনশন করছো? একটা দামড়া ছেলে ঘুমাচ্ছে, চার বেলা শুধু খায় আর ঘুমায়। আমি তো তোমারই আছি বাবা, আমি তোমার কাছে চলে আসবো। আর কটা দিন ওয়েট করো বাবা। কি যে বলছো না, আর এখানে তো আছে সে বেয়াদবটা, কিভাবে কিস করবো তোমাকে? আরে না না, আমি এখন ফুসফুস করে কথা বলছি বাবা। I love you. তাই? আচ্ছা দাঁড়াও, তোকে একটা অডিও কল দিই, নাহলে এটা কখনো না কখনো দেখে ফেলে আবার সমস্যা হয়ে যাবে, বুঝো না?
এই, তুমি ঘুমাচ্ছ না কেন?
হ্যাঁ বলো।
আর এত রাতে কার সাথে কি করো? মোবাইল টিপা টিপি করো খালি।
আরে বাবা, আমার ফ্রেন্ডের সাথে কথা বলছি।
ফ্রেন্ডের সাথে কথা বলো, রাত বাজে 3টা, এখন কি ফ্রেন্ডের সাথে কথা বলার সময়?
আরে বাবা চেঁচিও না তো, অনেকদিন পর ফ্রেন্ডদের পাইছি, কেন চেঁচাচ্ছ?
আমি কি চেঁচাচ্ছি?
তো
অনেক রাত হয়েছে না, আবার সকালবেলা আমার অফিস আছে।
সকালবেলা নাস্তা রেডি থাকলে তো হইছে না, তো তুমি ঘুমাও এবার। হ্যাঁ। আরে কি বলছো তুমি, এটা ঘুমাচ্ছে তো। আচ্ছা ঠিক আছে, ভিডিও কল দাও। তুমি ঘুমাচ্ছ না?
হুম, না, ঘুমাচ্ছি।
যাও ঘুমাও, আমি ঘুমিয়ে যাবো একটু পরে।